আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। সৌদি আরবে কাজের পাশাপাশি বিজনেস। আমি এর আগে দুইটা ভিডিও দিয়েছিলাম যে কাজের পাশাপাশি আপনারা কিভাবে বিজনেস করবেন সৌদি আরবে। আপনি যেই কোনো জায়গায় থাকেন, যেখানেই থাকেন না কেন, আপনার সাথে 20 জন 30 জন মানুষ হলে আপনি কিন্তু বিজনেস চালিয়ে নিতে পারবেন। এখানে আশেপাশে কোনো দোকানপাট নাই কিংবা আমাদের আজনবিরা যেখানে থাকে সেখানে কিন্তু আজনবিদের একটা মিলন মেলা হয়, মানে অনেক বড় একটা বাজার গড়ে ওঠে। সেই সব জায়গায় কিন্তু সবার ক্ষেত্রে সবার কাছে পড়ে না, সবার কাছাকাছি থাকে না। এখন আপনার সাথে যদি 50 জন 20 জন তার চেয়ে বেশি থাকে মানুষ, সেই ক্ষেত্রে আপনার জন্য একটা প্লাস পয়েন্ট ইনকাম করার। সেটা আমি দুইটা ভিডিও দিয়েছিলাম। এখন আজকে বলবো কিছু নিষিদ্ধ ব্যবসা আছে, নিষেধ যেগুলা সৌদি আরবে। এই তিনটা নিষিদ্ধ ব্যবসার কথা বলবো। সেগুলো কিন্তু লাভ ভালো, কিন্তু এগুলা নিষেধ। আমি আগেই বলে রাখি এগুলা নিষেধ, কিন্তু লাভ অনেক ভালো। এই বিজনেসগুলো যদি আপনি করতে পারেন তাহলে এগুলা ভিতরে করা লাগবে। তবে হ্যাঁ, এই বিজনেসগুলো যদি বিভিন্ন জায়গায় যদিও গড়ে উঠছে, কিন্তু এগুলার কখনোই তারা লাইসেন্স দেয় না। এই দেশের সরকার এগুলোর লাইসেন্স দিবে কিনা ভবিষ্যতে জানা নাই। তবে একটা বিজনেসের ক্ষেত্রে সব জায়গায় লাইসেন্স দেয়। একটা বিজনেস কিন্তু তিনটার ভিতরে একটা কিন্তু বিজনেস, সেটা কিন্তু লাইসেন্স আছে। তা আমি চাই না এই বিজনেসগুলা করে আপনি কোনো অপরাধের তালিকায় নাম লিখেন। এখন করেন না করেন সেটা আপনার ব্যাপার, আপনার ইচ্ছা। অনেকে হয়তো বা এই জিনিসগুলাকে এড়িয়ে চলে। তো এই জিনিসগুলা কিন্তু পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশি সবাই কিন্তু ইউজ করে কিংবা পান করে। তো এমন তিনটার কথা, বিজনেসের কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সৌদি আরবের নতুন নতুন তথ্য পেতে, এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে সে হয়তোবা আমার আরও দুইটা বিজনেসের কথা জানতে পারবে। তার যদি একটা চিন্তা থাকে যে আসলে এটা আমার করা ঠিক না, সে করবে না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আপনার কাজ আপনি ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন, এবং আপনার কোনো মতামত থাকলে আপনি অবশ্যই কমেন্টস করে জানাবেন। ডিসক্রিপশানে দিয়ে দিব ওই দুইটা ভিডিওর লিঙ্ক। তো প্রথমে যে বিজনেসটা সেটা হলো পান। আপনি পান বিক্রি করতে পারেন, বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে, আর পান কিন্তু সব জায়গায় কিন্তু সচরাচর পাওয়া যায় না, দোকানেও পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আপনি পান বিক্রি করতে পারেন। দ্বিতীয় যে বিজনেসটা সেটা হলো সব পৃথিবীর সব মানুষই ইউজ করে সিগারেট। সিগারেট কিন্তু এটা আমার পছন্দ না সিগারেটটা, তারপরেও আপনাদের কাছে বিজনেসের খাতিরে বলছি, আমি আগেই বলে নিছি, আপনার যদি ইচ্ছা থাকে যে আসলে এই বিজনেস করব আমি, তাহলে করতে পারেন। আর আপনি যদি ইচ্ছে না করে তাহলে আপনি আরও দুইটা বিজনেসের অপশন পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে। তো আমি বলবো না যে এইটা করবেন আপনি, এটা করবেন না, না করা আপনার ব্যক্তিগত ব্যাপার এই বিজনেসের ব্যাপারে। এবার আসি 3 নম্বর যেটা, সেটা হলো, তো 3 নম্বর বিজনেসের কথা বলার আগে আপনার কাছে আরেকটা কথা বলি। এই ব্যবসাতে কিন্তু আসলে অনেক লাভবান। তাম্বাকু যারা বেচতে পারবেন, এটাও কিন্তু অনেক মানুষ ইউজ করে, বেশিরভাগই আপনার ইন্ডিয়া, পাকিস্তানি, তারা কিন্তু এগুলা পান করে। আমি আপনাদের বলে রাখছি এটা আগেই যে এটা ভালোর দিকেও আছে, খারাপের দিকেও আছে। এখন আপনাদের ইচ্ছা। তো অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা শেয়ার করে দিবেন বেশি বেশি।